দায়িত্ব পালনরত অবস্থায় একজন সাংবাদিককে গুলি করে মারা এবং বুকে ঝাঁঝরা করে দেওয়া।
আন্দোলন বিক্ষোভ দমাতে গিয়ে সাংবাদিকের ওপর আইন শৃঙ্খলা বাহিনীর আঘাত একটি নিকৃষ্টতম কাজ, কারণ সাংবাদিকের নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্রের, এমনটাই বলছেন মানবাধিকার কর্মী নূর খান। তিনি মনে করেন, এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী পাঠানোর সময় সাংবাদিকের নিরাপত্তার বিষয়ে তাদের যথাযথ নির্দেশনা দেওয়া দরকার।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন এই ধরনের অপারেশনে যান, তাদেরকে ব্রিফিংয়েই বলে দেওয়া উচিত যে সাংবাদিকরা যদি কর্মক্ষেত্রে থাকেন তাদের সাথে তারা কি ধরনের বিহেভ করবেন, তাদের নিরাপত্তাটা কিভাবে নিশ্চিত করবেন, সেই বিষয়ে আসলে স্পেশাল প্রশিক্ষণটা খুব জরুরি।
কোটা সংস্কার আন্দোলনে পেশাগত দায়িত্ব পালনকালে গত 18 জুলাই যাত্রাবাড়িতে পুলিশ আন্দোলনকারী সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান ঢাকা টাইমসের জ্যেষ্ঠ প্রতিবেদক হাসান মেহেদী। এরই প্রতিক্রিয়ায় কথা বলছিলেন নূর খান। সাংবাদিক হাসান মেহেদীর পরিবারের সব দায়িত্ব এখন সরকারের ওপর বর্তায় বলেও জোর দেন এই মানবাধিকার কর্মী।
খুবই দুঃখজনক ঘটনা যে ঢাকা টাইমসের একজন সাংবাদিক হাসান মেহেদী, যিনি পুলিশের গুলিতে এই আন্দোলনের সংবাদ সংগ্রহ করতে যেয়ে, অর্থাৎ কাজের মধ্য থেকে যিনি তার জীবন উৎসর্গ করেছেন, তো শুরুতে তিনি সহ অন্য যে সাংবাদিক এবং ছাত্র এবং সাধারণ জনগণ যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের সবার স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে আমি এই আলোচনায় যুক্ত হচ্ছি। একটা জিনিস হচ্ছে যে দেখেন যে দুঃখজনক ঘটনা হচ্ছে যে বাংলাদেশে আমাদের যে সংবাদ যারা সংগ্রহ করেন বা সংবাদ সংগ্রহের সাথে অন্যান্যরা যারা জড়িত আছেন তাদের কোনোরকম নিরাপত্তার বিষয়টি আসলে অবহেলিত হচ্ছে সবসময়। বারবার এই বিষয়টা সামনে আসছে আমাদের, কিন্তু বারবারই সরকারের তরফ থেকে এবং অন্যান্য মহলের তরফ থেকে প্রতিশ্রুতি দিলেও কিন্তু এই বিষয়টিকে আসলে সম্মানের সাথে দেখা হচ্ছে না, অর্থাৎ এই বিষয়টিকে নিশ্চিত করা হচ্ছে না। যেমন এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময় সংবাদ প্রকাশ করার কারণে সংবাদ সংগ্রহকালীন সময়ে বিভিন্ন মহলের হাতে সাংবাদিকরা নির্যাতিত হচ্ছে, হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, গুপ্ত হত্যার শিকার হচ্ছে। এমন দুঃখজনক হচ্ছে এই আপনাদের ঢাকা টাইমসের যে সাংবাদিক গত 3-4 দিন আগে আন্দোলনের তথ্য সংগ্রহ করতে যেয়ে নিহত হলেন পুলিশের গুলিতে, এবং এরকম কোনো পরিস্থিতি ওই মুহূর্তে ছিল না, যতটুকু আমি জেনেছি, যে একজন সাংবাদিকের নিরাপত্তা দেয়া যেত না, এরকম কিছু মনে হয়নি। এবং এরকম একটি অবস্থায় যখন পুলিশ সরাসরি গুলি করে এবং একজন সংবাদ যিনি সংগ্রহ করতেছিলেন তার পিঠে গুলি লেগে বুক দিয়ে বেরিয়ে যায়, ঝাঁঝরা হয়ে যায়। এই যে ব্যাপারটা, এটা আসলে কোনো আইনে বা মানবাধিকার দৃষ্টিকোণ থেকে যদি বলি, একজন পেশাজীবী যিনি তার কাজ করছিলেন, তথ্য সংগ্রহ করছিলেন, সংবাদ সংগ্রহ করছিলেন, জনগণকে সেই সংবাদ জানাচ্ছিলেন, এরকম সময়ে তাকে সরাসরি পুলিশ গুলি করে হত্যা করবে, এটি বিশ্বাসযোগ্য না, মানে এটি বিশ্বাস করতে অনেক কষ্ট হচ্ছে। আরেকটি জিনিস হচ্ছে যে এই সাংবাদিক যিনি নিহত হলেন তার বয়স 30-এর কোঠায়, হ্যাঁ 30-এর কোঠায়। তো তার সন্তান আছে, আমরা যতদূর জেনেছি দুজন মেয়ে আছে, তার স্ত্রী আছে, তার পরিবারের অন্যান্য সদস্যরা আছে যারা অনেকটা তার উপর নির্ভরশীল ছিলেন। এবং আজকে যে অবস্থাটা দাঁড়িয়েছে, একটা হচ্ছে যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা। আরেকটি বিষয় হচ্ছে যে এই পরিবারটিকে সরকারের তরফ থেকে এবং সবার পক্ষ থেকে এই পরিবারটিকে দেখভাল করা দরকার, অর্থাৎ এই পরিবারটি যাতে চলতে পারেন সেই ব্যবস্থাটি সরকারের তরফ থেকে করা উচিত। আর আমাদের সর্বক্ষেত্রে এই জিনিসটা স্বীকার করতে হবে যে আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু তারপরেও আমরা যখন জনগণকে নিবৃত্ত করতে চাই কোনো বিষয় থেকে, তখন যেই আচরণ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করেন তার একটা নিকৃষ্টতম উদাহরণ হচ্ছে যে দায়িত্ব পালনরত অবস্থায় একজন সাংবাদিককে গুলি করে মারা এবং বুকে ঝাঁঝরা করে দেওয়া। এটির চেয়ে দুঃখজনক ঘটনা আমার কাছে মনে হয় নেই। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন এই ধরনের অপারেশনে যান বা এই ধরনের ঘটনা সামাল দিতে যান, তাদেরকে ব্রিফিংয়েই বলে দেওয়া উচিত যে সাংবাদিকরা যদি কর্মক্ষেত্রে থাকেন তাদের সাথে তারা কি ধরনের বিহেভ করবেন, তাদের নিরাপত্তাটা কিভাবে নিশ্চিত করবেন এবং কতটা এই জনগণের যে উত্তেজনা প্রশমিত করার জন্য কতটা কৌশলী হবেন, কিভাবে এটাকে নিয়ন্ত্রণে আনবেন, সেই বিষয়ে আসলে স্পেশাল প্রশিক্ষণটা খুব জরুরি। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে সাংবাদিকদের যুদ্ধক্ষেত্রে মৃত্যু হতে দেখেছি, কিন্তু এরকম শান্তিপূর্ণ বা এরকম যে জনগণের যে আন্দোলন, সেখানে কিন্তু এরকম মৃত্যু খুব দুর্ভাগ্যজনক। মৃত্যু হয়, কিন্তু এইভাবে সরাসরি পুলিশ গুলি করে ফেলে এবং সেই গুলিতেই একজন সাংবাদিকের মৃত্যু হয়, এটি আসলে খুব দুঃখজনক। অবশ্যই রাষ্ট্রের দায় আছে, কারণ আমাদের মনে রাখতে হবে যে প্রতিটি হত্যাকাণ্ডের জন্যই রাষ্ট্রের একটা দায় আছে। কোন অবস্থার প্রেক্ষিতে তারা গুলি করেছে এবং সেইখানে সতর্কতা তারা দিয়েছিলেন কিনা, তারপরে যে অবস্থায় গুলি করার যে পদ্ধতি আইন স্বীকৃত যে ব্যবস্থা সেটি অনুসরণ করা হয়েছে কিনা, এই জিনিসগুলো তো দেখতে হবে। আমরা খুব স্পষ্টভাবে দেখেছি রংপুরের ঘটনাটা, ভিডিও এসছে এবং বিভিন্ন জায়গায় যে হত্যাকাণ্ডগুলি সংঘটিত হয়েছে এবার আন্দোলনে, এবং এই যে সাংবাদিক তিনি নিশ্চয়ই বোমা হাতে নামেননি, তিনি নিশ্চয়ই লাঠি হাতে নামেননি, তিনি সংবাদ সংগ্রহে ব্যস্ত ছিলেন এবং সেই সময় যখন তাকে গুলি করে হত্যা করা হয় সেটির দায় এড়ানো রাষ্ট্রের পক্ষে আসলে সম্ভব না। প্রথম হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এই হত্যাকাণ্ডগুলির সাথে যুক্ত হয়ে যাচ্ছে, এটার পিছনে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় কারণ হচ্ছে যে তাদেরকে এমনভাবে ব্যবহার করা হয় যেটি অনেকটা রাজনৈতিক কারণে ব্যবহার করা হয়, অনেকটা তাদেরকে এক ধরনের বর্বরতার দিকে ঠেলে দেওয়া হয় এবং তাদেরকে যথাযথ প্রশিক্ষণ দিয়ে এই যে পাবলিক ডেমনস্ট্রেশন বা জনগণের যে বিক্ষোভ, এই জায়গাটিকে কিভাবে মোকাবেলা করতে হবে সেই ব্যাপারে যে প্রশিক্ষণ থাকা দরকার, যে জ্ঞান থাকা দরকার এবং সেই বাহিনীটিকে তখন যেভাবে পরিচালিত করার দরকার, সেই জায়গায় যথেষ্ট ঘাটতি আছে বলে আমি মনে করি। বরং আমি যেটা দেখছি যে পুলিশ অনেক ক্ষেত্রে পুলিশের উস্কানিমূলক কার্যক্রমের কারণে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে যায় এবং সেটি যখন সাধারণ মানুষ একটা মব তৈরি হয়ে যায় এবং সেটা যখন ক্ষিপ্ত হয়ে যায় তখন আসলে সেটাকে ঠেকানো খুব দুঃসাধ্য কাজ এবং সেই জায়গায় যেই ধরনের প্রশিক্ষণ, যেই ধরনের নলেজ বা জ্ঞান থাকা দরকার সেইটা আমাদের বাহিনীগুলিতে যথাযথভাবে আছে বলে আমি মনে করি না। রংপুরের ঘটনা আমাদেরকে কিন্তু খুব স্পষ্ট করে দিয়েছে যে একটি অবস্থায় খুবই মানে এটাকে বলবো কি নিয়ন্ত্রিত একটা বিক্ষোভের মুখে, আমি সীমিত বিক্ষোভের মুখে কিভাবে একটি মানুষকে, একা একজন মানুষ দাঁড়িয়ে আছে, সারেন্ডার করার ভঙ্গিতে তাকে গুলি করে মারল। তাতে খুব স্পষ্ট হয়ে গেছে যে এখানে যখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ধরনের অপারেশনে যায় তখন তাদের কাছে কে সাংবাদিক, কে সাধারণ মানুষ, কে বিক্ষোভকারী, এই বিষয়গুলো তারা বিবেচনায় রাখতে চান না। তারা জনগণের প্রতিপক্ষ হিসাবে নিজেদেরকে দাঁড়া করিয়ে দেন এবং সেই অস্ত্র ব্যবহারের জন্য কিছু নিয়ম নীতি আছে, কিছু আইন কানুন আছে এবং কিছু ব্যবস্থার প্রাককালে কিছু প্রস্তুতিমূলক কাজ আছে। এর কোনোটি আসলে নিশ্চিতভাবে পালন করা হয় বলে আমার জানা নেই। জনগণের জানমালের নিরাপত্তার যে বিষয়টিকে সামনে আনা হচ্ছে সেটা কতটা সঠিক সেটা তো সাধারণ মানুষ দেখছে গত কয়েকদিন ধরে, এখানে আর বলার কোনো কিছু নাই। তবে পরিকল্পিত কিছু ঘটনা আমার কাছে মনে হয়েছে যেটা খুবই সুশৃঙ্খল পরিকল্পনার মধ্য দিয়ে হয়েছে এবং সেটি করার জন্য সেই ধরনের গোষ্ঠী দরকার যেটি বাংলাদেশের সাধারণ মানুষের ভিতর অনুপস্থিত এবং রাজনৈতিক মহলেও কতটা এরকম ক্যাপাবল সেটা নিয়েও সন্দেহ আছে। আমাদের আইনে যে জিনিসটা আছে সেটাই যদি আমরা ঠিকমতো পালন করি, অর্থাৎ আইন অনুসৃত হয়ে যদি আমরা কাজগুলো করি, তাহলে এটা যথেষ্ট সুযোগ আছে এই হত্যাকাণ্ড বা বর্বরতা থেকে সাধারণ মানুষকে রক্ষা করার। যেমন ধরেন একজন চিকিৎসক দায়িত্ব পালন করতে পারেন ওখানে, একজন সাংবাদিক দায়িত্ব পালন করতে পারেন, একজন আইনজীবী মানবাধিকার কর্মী ওখানে দায়িত্ব পালন করতে পারেন, এবং তাদেরও যেমন কিছু নিয়ম নীতির ভিতর চলতে হয়, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের হাতে বন্দুকটি দেওয়া হয় কিন্তু কিছু সুনির্দিষ্ট আইনকে মেনে কাজ করার জন্য। এবং দুর্ভাগ্যজনক হচ্ছে যে এইখানে আমি প্রথম দিন যখন রংপুরের ঘটনাটা দেখলাম, তখন আমি এসপি সাহেবের বক্তব্য দেখলাম টেলিভিশনে। তিনি বললেন যে আমরা রাবার বুলেট মারি, সেটাতে মানুষের মৃত্যু হওয়ার কোনো সুযোগ নাই, এটা সেভাবে মারা যায়নি। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখেছি যে রাবার বুলেটে মানুষ মারা যায়, এবং রাবার বুলেটটা ব্যবহার করার ক্ষেত্রেও কিছু নিয়মকানুন আছে, সরাসরি গুলি করার আগে সতর্কবার্তা দিতে হবে। এর কোনো কিছুই কিন্তু ইদানিং আর পুলিশ পালন করেন না। এবং পুলিশের একটাই যুক্তি যে উচ্ছৃঙ্খল জনগণকে নিবৃত্ত করার জন্য। আসলে জনগণ তো শুরুতে উচ্ছৃঙ্খল থাকে না, অ্যাকশন রিয়াকশনের ব্যাপার আছে। আপনার একটা অ্যাকশনের পাল্টা রিয়াকশন কি আসে, সুতরাং এই যে অ্যাক্ট করে পুলিশ, তাকে আসলে এই জায়গাটা সতর্ক হতে হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে জনগণের স্বতঃস্ফূর্ত কোনো আন্দোলন বা জনগণের প্রাণের কোনো বিষয় নিয়ে যখন জনগণ রাস্তায় নামে, সেটা ছাত্র হোক, কৃষক হোক, পেশাজীবী হোক, শ্রমিক হোক, তাদের ভিতরে কিন্তু এক ধরনের জোশ বা নৈতিক অবস্থান থাকে। সেই জায়গা যখন আপনি শুরুতেই চিন্তা করেন যে আমরা বন্দুক দিয়ে সব ঠিক করে ফেলবো, সেই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। চারটা যে মৌলিক নীতি জনগণ মানে আমাদের কনস্টিটিউশনে যেমন সংবিধানে যেটা বলা আছে, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, তারপরে সমাজতন্ত্র, আর একটা যেন কি জিনিস আছে, এই যে যে বিষয়গুলি আছে, এই জিনিসগুলো সুশাসনের যে ব্যাপারটা আছে, এই জিনিসগুলি আসলে পরতে পরতে অবহেলিত হচ্ছে। এবং এটি শুধু রাজনৈতিক দলের বিষয় না, আপনি যখন একটা দেশে আপনার প্রতিনিধি নির্বাচনের সুযোগ পান না, সেই সুযোগটি যখন নানা ছলাকলায় কৌশল প্রয়োগ করে ছিনিয়ে নেওয়া হয়, যখন সমস্ত মানে প্রশাসনের সমস্ত জায়গাগুলি ধ্বংস করে ফেলা হয়, গণতান্ত্রিক ইনস্টিটিউটগুলোকে মানে ধ্বংস করে ফেলা হয়, তখন যারা রাষ্ট্র ক্ষমতায় থাকেন তারা এটা তো সুকৌশলে করেন তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা দীর্ঘায়িত করার জন্য। তখন কিন্তু আর এই সমাজে স্বাভাবিক বিষয় মানে স্বাভাবিকভাবে সব কিছু চলে না, তখন অনেক কিছুই দেখা যায় মানুষের ক্ষোভের বশবর্তী হয়ে অনেক জিনিসই কিন্তু ধ্বংস হয়ে যায় বা অনেক জিনিস এমন একটা অবস্থা আসে যেখানে সাধারণ যে নিয়ম কানুন সেটা আর বলবৎ থাকে না।